اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, মাহফিলকে আপনি কবুল করে নেন, হেদায়েতের ওসিলা বানিয়ে দেন। আল্লাহ, মাহফিলের আয়োজন যারা করছে সবার নামাজে বানিয়ে দেন, যুবকদেরকে নামাজে বানিয়ে দেন। আল্লাহ, আয় আল্লাহ, কেরাতুল কোরআন সংগঠনকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাহফিলকে আপনি সব দিক থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মাহফিলের জন্য যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জানমাল, জ্ঞান, বুদ্ধি, পরামর্শ দিয়ে সাহায্য করছে সবার কবুল করে নেন। আল্লাহ, যারা আসছে বসে বয়ান করছে সবার কবুল করে নেন। আল্লাহ আমাদের জান মাল ইজ্জত ঈমান আবরু হেফাজত করেন। আল্লাহ আমাদের সবাইকে আপনার গোলামি জিন্দেগি দান করেন। আল্লাহ, আয় আল্লাহ, আগামী বছর জন্য যারা ওয়াদা করছে তাদের হায়াতে বরকত দান করেন। আল্লাহ ওয়াদা পালন করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে মাওলা, আমরা যারা হাত তুলছি জানি না কে মা হারে হাত তুলছে, কে বাবা হারে হাত তুলছে, কে দাদা দাদু নানা শ্বশুর শাশুড়ি হারে হাত তুলছে, কে স্ত্রী পুত্র হারে হাত তুলছে, কে প্রাণের সন্তান হারে হাত তুলছে, আল্লাহ কে আপনজন হারে হাত তুলছে। আল্লাহ সবার হাত কবুল করে নেন, সকল মুর্দা গানেন কবর বেহেশতের বাগান বানিয়ে দেন। আল্লাহ প্রবাসীদের জান মাল হেফাজত করে, দেশি বিদেশি সবার মাফ করিয়া দেন, অসুস্থ রোগীদের সেবা দান করেন। আল্লাহ আমরা যারা অসুস্থ আমাদের সেবা দান করেন। আল্লাহ বড় বড় কঠিন কঠিন রোগ থেকে আমাদের হেফাজত করেন। আল্লাহ কাফেরের কুফর, জালেমের জুলুম, মুশরিকের মুশরিক, মুনাফিকের মুনাফিক, দুশমন দুশমন থেকে হেফাজত করেন। আল্লাহ আল্লাহ ইহুদি নাসারা খ্রিস্টানদের চক্রান্ত থেকে হেফাজত করেন। আল্লাহ আমার যে সমস্ত ভাইরা শাহাদাত বরণ করছে তাদের মাফ করেন, কবুল করেন। আল্লাহ এদের রক্তের বিনিময়ে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করিয়ে দিন। আল্লাহ আমাদের সার্বভৌমত্বকে আপনি হেফাজত করেন। আল্লাহ আল্লাহ স্বাধীনতার 50 বছর পূর্ণ হয়ে গেল। আল্লাহ 50 বছর পূর্তি রক্তের দ্বারা লরঙ্গিল করিয়া কলঙ্ক যারা করছে এদের হেদায়েত দাও, এদের না থাকলে ধ্বংস করে দাও আল্লাহ।
হেদায়েত না থাকলে ধ্বংস করে দাও আল্লাহ। এদের স্বাধীন করতে যায় যারা যুদ্ধ করে শাহাদাত বরণ করে কবরে শুয়ে আছে আল্লাহ, প্রত্যেকটা শহীদকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ সবার মাফ করে দাও। যারা মুক্তিযোদ্ধা বাংলাদেশে বেঁচে আছে হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। মেহেরবানি করে মাওলা আমাদেরকে তুমি কবুল করে নাও। তোমার নবী তো ভবিষ্যৎবাণী করে গেছে, হিন্দুস্তানের সঙ্গে গজওয়ে হিন্দ একটি প্রতিষ্ঠিত হবে, একটি গজওয়ে হিন্দ হবে। আমাদের ইমান আমলকে মজবুত করে দাও, তৈয়ার হওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ গজওয়ে হিন্দের আয় আল্লাহ, যে সমস্ত বীর মুজাহিদরা থাকবে এদের কওয়াত তাকওয়াত বাড়ায় দিও আল্লাহ। তোমার নবী বলছে প্রথম অবস্থায় কিছু মুসলমান শাহাদাত বরণ করবে, এরপরে মুসলমান বিজয় হবে। আল্লাহ বিজয়ের পতাকা তুমি উড্ডীন করিয়ে দিও। সারা বিশ্বের মুসলমানদের এক নেক বানিয়ে দাও, সারা পৃথিবীর মুসলমানদের এক নেক বানিয়ে দাও। মুসলমান আজকে নির্যাতিত নিপীড়িত আল্লাহ, নামের মুসলমান কামে নয়, মুনাফিকদেরকে চিহ্নিত করে দাও আল্লাহ। আমাদের অন্তর থেকে মুনাফিককে দূর করে দাও, খাঁটি মুমিন বানিয়ে দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।